আজকে আমরা আসাম রাজ্যের গঠন আর অল আসাম স্টুডেন্টস ইউনিয়ন মানে এএসইউর যে ঐতিহাসিক আন্দোলন, সেই বিষয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, আমাদের হাতে যে সূত্রগুলো আছে সেগুলো দেখলে বেশ বোঝা যায় মানে এই রাজ্যের ইতিহাস আর একটা ছাত্র সংগঠনের ভূমিকা কি ভীষণভাবে জড়িয়ে আছে।
একদম। আর এই প্রেক্ষাপটটা বোঝা কিন্তু খুব জরুরি, বিশেষ করে আজকের আসামের নাগরিকত্ব বা পরিচয় নিয়ে যে বিতর্কগুলো চলে তার মূলটা ধরতে গেলে।
ঠিক তাই। আজকের এই আলোচনার লক্ষ্য সেটাই, আসামের আধুনিক পরিচয় তৈরিতে এই ঐতিহাসিক ঘটনাগুলো, বিশেষ করে AASU আন্দোলনের ঠিক কী প্রভাব ছিল সেটা একটু খতিয়ে দেখা।
আচ্ছা, তাহলে একটু শুরু থেকে যদি দেখি, আসামের তো দীর্ঘ ইতিহাস, মানে কামরূপ রাজ্য, তারপর আহোম শাসন।
হ্যাঁ, প্রায় ছশো বছর। তারপর তো আঠারোশো ছাব্বিশ ওই ইয়ান্ডাবু সন্ধি, ব্রিটিশ শাসন শুরু হলো, আর আঠারোশো চুয়াত্তরে আসাম একটা আলাদা প্রদেশ হলো। এই পটভূমিটা মানে মনে রাখা ভালো।
বেশ, এই দীর্ঘ পথ পেরিয়ে আমরা যদি উনিশশো উনআশি সালে আসি, যখন AASU ওই বিরাট আন্দোলনটা শুরু করল, ঠিক কি এমন পরিস্থিতি তৈরি হয়েছিল তখন? মানে কেন এই আন্দোলন?
হুম কারণগুলো একটু জটিল। সূত্রগুলো যা বলছে, মূল দাবি ছিল কয়েকটা। প্রথমত অবশ্যই ওই বাংলাদেশ থেকে আসা অবৈধ অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা আর তাদের ফেরত পাঠানো।
এটাই তো প্রধান ছিল, তাই না?
হ্যাঁ, এটা খুব বড় একটা ইস্যু ছিল। কিন্তু শুধু এটাই নয়, দ্বিতীয়ত আসামের জনসংখ্যার যে মূল কাঠামো, ডেমোগ্রাফিক ব্যালেন্স, সেটা রক্ষার একটা চিন্তা ছিল। মানে একটা আশঙ্কা তৈরি হয়েছিল যে জনসংখ্যার এই পরিবর্তনটা
পরিচিতি সংকটের দিকে নিয়ে যাচ্ছে।
একদম, পরিচিতি সংকট। আর সেটাই তিন নম্বর পয়েন্ট, অসমিয়া জাতিসত্তা, তাদের ভাষা, সংস্কৃতির সাংবিধানিক সুরক্ষা, এই সব মিলিয়ে কিন্তু আন্দোলনটা। এটা শুধু রাজনৈতিক দাবি ছিল না, বলতে পারেন অসমিয়া মধ্যবিত্তের একটা অস্তিত্ব রক্ষার লড়াই হয়ে উঠেছিল।
আর আন্দোলনটা চলেছিল তো অনেকদিন ধরে, প্রায় ছ বছর।
হ্যাঁ, উনিশশো থেকে উনিশশো পঁচাশি। AASU আর তার সাথে ছিল অল আসাম গণসংগ্রাম পরিষদ, মানে AAGSP।
আচ্ছা।
এরা যৌথভাবে নেতৃত্ব দিয়েছিল। আর এটা শুধু দীর্ঘস্থায়ী ছিল না, ভারতের ছাত্র আন্দোলনের ইতিহাসে এর প্রভাব, এর ব্যাপ্তি কিন্তু বিরাট।
প্রচুর মানুষের আত্মত্যাগও ছিল নিশ্চয়ই।
অনেক, বিশেষ করে ছাত্রছাত্রীরা। তাদের সেই ত্যাগ, সেই আবেগই আন্দোলনটাকে একটা গণচরিত্র দিয়েছিল। শুধু ছাত্রদের মধ্যে আটকে থাকেনি ব্যাপারটা।
তাহলে এই যে এত বড় একটা আন্দোলন ছয় বছর ধরে চলল, এর শেষটা কিভাবে হলো? মানে কোনো সমাধান কি এলো?
সমাধান এলো উনিশশো পঁচাশি সালের পনেরোই আগস্ট। ঐতিহাসিক আসাম চুক্তি স্বাক্ষরিত হল।
আচ্ছা, Assam Accord.
হ্যাঁ, Assam Accord. তৎকালীন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী আর এদিকে AASU ও AAGSP নেতারা, এদের মধ্যে চুক্তিটা হয়।
এটা ছিল ওই দীর্ঘ আন্দোলনের একটা প্রত্যক্ষ ফল।
এই চুক্তিতে ঠিক কি কি ছিল? সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোনগুলো?
সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর যেটার প্রভাব আজও আছে, সেটা হলো নাগরিকত্ব নির্ধারণের বিষয়টা। মানে ঠিক হলো যে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের আগে যারা আসামে এসেছেন,
ওই তারিখটা পঁচিশে মার্চ উনিশশো একাত্তর।
হ্যাঁ, এই তারিখটার আগে যারা এসেছেন তারা ভারতীয় নাগরিক হিসেবে গণ্য হবেন।
আর যারা পরে এসেছেন?
তাদেরকেই অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা বলা হলো। বহিষ্কারেরও কথা ছিল। আর এই শনাক্তকরণ প্রক্রিয়ার যে আইনি প্রতিশ্রুতি, সেটাই কিন্তু পরে এনআরসি মানে জাতীয় নাগরিক পঞ্জির ধারণার জন্ম দেয়।
ও আচ্ছা, মানে এনআরসির বীজটা এই চুক্তিতেই ছিল?
বলা যেতে পারে। এছাড়াও অসমিয়া ভাষা, সংস্কৃতির সাংবিধানিক প্রশাসনিক সুরক্ষার কথাও চুক্তিতে খুব স্পষ্টভাবে ছিল।
তার মানে এএসইউর জন্য এটা একটা বিরাট সাফল্য ছিল। তারা আসামের রাজনৈতিক, সামাজিক গতিপথকে বেশ খানিকটা প্রভাবিত করতে পারল এর মাধ্যমে।
নিঃসন্দেহে। এএসইউ শুধু একটা ছাত্র সংগঠন থাকল না, তারা হয়ে উঠল অসমিয়া জাতিসত্তার সুরক্ষা আর আসামের স্বার্থরক্ষার একটা প্রতীক। এই আন্দোলন আর চুক্তি দুটোই আসামের পরবর্তী কয়েক দশকের রাজনীতি, সমাজ সব কিছুকে ভীষণভাবে প্রভাবিত করেছে। এর রেশ তো এখনও চলছে।
আর রাজনৈতিক প্রভাবের কথা যদি বলি, এই আন্দোলনের নেতারা তো সরাসরি রাজনীতিতেও চলে এলেন এরপর।
হ্যাঁ, সেটাও একটা খুব গুরুত্বপূর্ণ দিক। চুক্তি সই হওয়ার পরপর এএএসইউর তখনকার নেতৃত্ব একটা নতুন দল তৈরি করল, অসম গণপরিষদ, এজিপি।
এজিপি, হ্যাঁ।
আর দেখুন, উনিশশো পঁচাশি সালের বিধানসভা নির্বাচনেই তারা বিপুল ভোটে জিতে আসামের সরকারও গঠন করে ফেলল।
সত্যি? এত তাড়াতাড়ি?
হ্যাঁ, এটা দেখায় যে একটা ছাত্র আন্দোলন কিভাবে রাজ্যের ক্ষমতার কেন্দ্রবিন্দু পর্যন্ত নাড়িয়ে দিতে পারে।
অসাধারণ। তাহলে পুরো বিষয়টাকে যদি এক জায়গায় আনি, উনিশশো উনআশিতে শুরু হলো আন্দোলন, চলল ছ বছর। উনিশশো পঁচাশির পনেরোই আগস্ট হল আসাম চুক্তি, আর একাত্তর সালের পঁচিশে মার্চ হল সেই ম্যাজিক ডেট নাগরিকত্ব ঠিক করার জন্য।
একদম। এই টাইমলাইনটা মনে রাখলে আধুনিক আসামের অনেক জটিলতাই বুঝতে সুবিধা হয়।
এই আলোচনা থেকে একটা জিনিস খুব পরিষ্কার হল যে আধুনিক আসামের আজকের চেহারাটা তৈরিতে এএএসইউর আন্দোলন আর আসাম চুক্তির ভূমিকাটা কিন্তু অস্বীকার করার উপায় নেই।
একেবারেই। একটা ছাত্র সংগঠন যে এতটা প্রভাবশালী হতে পারে, একটা রাজ্যের ভাগ্য নির্ধারণে এমন ভূমিকা নিতে পারে, এটা সত্যিই ভাবার মতো বিষয়।
হ্যাঁ, যখন একটা অঞ্চলের মানুষের ভেতরের উদ্বেগ, তাদের আকাঙ্ক্ষাগুলো ছাত্র সমাজের মাধ্যমে এমনভাবে উঠে আসে, তখন তা ইতিহাসের মোড়ও ঘুরিয়ে দিতে পারে।